তোমরা দেখতে পাচ্ছ এই বইটি মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে সায়েন্স গ্রুপের ভৌতবিজ্ঞানের বই। অর্থাৎ আমার হাতে তোমরা যে বইটিকে দেখছো এই বইটি হলো ভৌতবিজ্ঞানের সেই সাজেশন বই। তো ভৌতবিজ্ঞানের এই সাজেশন বইটির মধ্যে প্রত্যেকটা অধ্যায়কে কেমনভাবে আলোচনা রয়েছে, প্রত্যেকটা অধ্যায়ের থেকে যে সমস্ত ভৌতবিজ্ঞানের গণিতগুলি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসে সেই কোশ্চেনগুলি বা কেমনভাবে আলোচিত, প্রত্যেকটা লং শর্ট আনসার টাইপ কোশ্চেনকে সম্পূর্ণ ডিটেলস রিভিউয়ের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো সম্পূর্ণ রিভিউটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর যদি কারোর কোনো কোশ্চেন থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। সম্পূর্ণ রিভিউটি মনোযোগ সহকারে দেখার পর তবে তুমি তোমার মূল্যবান মতামত এই চ্যানেলে জানিয়ে ভিডিওটির
দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে প্রকাশিত হওয়া মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই। তো ভৌতবিজ্ঞানের এই সাজেশন বইটি থেকে দু হাজার চব্বিশ প্রশ্নপত্রে seventy five percent question common এসেছিলো। তো এবছর এই বইটির ফ্রন্ট পেজ একটু আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই বইটির মধ্যে রয়েছে এমসিকিউ, এসএকিউ উইথ লং কোশ্চেনের সম্পূর্ণ অ্যান্সার সহ। বইটি এডিট করেছেন অর্থাৎ বইটি সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। বইটির লেখক হলেন সুমন ঘোষ স্যার। তো স্যার বর্তমান সহশিক্ষক ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়। সম্পাদনা করেছেন জিৎ মৌলিক, যেটা আমি আগেই বললাম। চ্যাম্পিয়ন সিরিজের বই প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। জুম আউট করে আবারও দেখিয়ে দিই বইটির মূল্য। আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলেছি সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মাধ্যমিকের প্রত্যেকটি বইয়েরই প্রিন্টিং মূল্য দেড়শো টাকা। তবে নিকটবর্তী বইয়ের দোকান থেকে সংগ্রহ করলে বইটির মূল্য অনেকটাই কমে যাবে, কিন্তু কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করলে প্রায় ফিফটি পার্সেন্ট অফে তোমরা বইগুলি সংগ্রহ করতে পারবে। তবে অনলাইন মার্কেটিং অ্যাপগুলিতে কিনলে সেখানে ডেলিভারি চার্জ সহ বইয়ের মূল্য বৃদ্ধি পেতে পারে। এবারে যে জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো সেটি হলো বইটির মধ্যে তোমাদের যে সিলেবাসগুলো রয়েছে, অর্থাৎ সূচিপত্র কোন অধ্যায় কোন কোন পোর্শান রয়েছে সেগুলোকে তুলে ধরা হয়েছে। সূচিপত্রের মধ্যে পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, পারমাণবিক নিউক্লিয়াস, পর্যায় সারণী, তারপরে আয়নীয় সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ, রাসায়নিক বিক্রিয়া, ধাতু বিদ্যা এবং জৈব রসায়ন, এই সমস্ত বিষয় কোন কোন পেজে রয়েছে সেগুলো সূচিপত্রের মধ্যে তুলে ধরা হয়েছে। তারপর একটি পেজের মধ্যে রয়েছে জেনারেল ইন্ট্রোডাকশান। তো জেনারেল ইন্ট্রোডাকশানের মধ্য দিয়ে একটি ভৌতবিজ্ঞান পরীক্ষার ক্ষেত্রে কীভাবে সম্পূর্ণ নাম্বার এবং বেশি নাম্বার ক্যারি করা যায় সেই জিনিসটাকে যাতে পাওয়া যায় তার একটা বিশেষ পদ্ধতি বা পন্থা ওই পেজে দেওয়া রয়েছিল। তার পরবর্তী পেজ অর্থাৎ মূল যে অধ্যায়ের যে কোশ্চেন পোর্শনগুলো তোমাদের বইয়ের মধ্যে রয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে। প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, যে অধ্যায়টি আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যাতে সুবিধা হয় অনেকটা। তো এগুলো এক নম্বর মানের প্রশ্ন, মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ বহু বিকল্পিত প্রশ্নগুলো, যেখানে একটা প্রশ্ন তার চারটি করে অপশান, এইভাবে ভাবে অনেক এমসিকিউ কোশ্চেন সম্পূর্ণ হওয়ার পর এই উত্তরমালা ছকটির মধ্যে তার উত্তর দেওয়া রয়েছে। তার পরবর্তী ভি এসে অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বর মানের প্রশ্ন এবং তার নিচে থেকে উত্তর দেওয়া রয়েছে। আর যেগুলো প্রশ্নের উত্তরের ক্ষেত্রে ম্যাথ দেওয়াটা অত্যন্ত জরুরি বা রাসায়নিক বিক্রিয়া সমূহগুলোকে আলোচনা করাটা অত্যন্ত জরুরি, সেগুলির ক্ষেত্রে কিন্তু তেমনভাবেই আলোচিত হয়েছে। যাই হোক, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ এবং এসিকিউ বা ভিএকিউগুলো ছাত্রছাত্রীদের জন্য অনেকটাই উপকারে আসবে। তার পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ শূন্যস্থান পূরণ রয়েছে এই অধ্যায় থেকে। তো গুরুত্বপূর্ণ নিরিখে প্রত্যেকটা প্রশ্ন এখানে সাজানো গোছানোভাবে শূন্যস্থান পূরণ রয়েছে। তার পরবর্তী পেজেও আরও কিছু শূন্যস্থান পূরণ রয়েছে এবং নিচে এই ছকটির মধ্যে উত্তরমালা দেওয়া রয়েছে। তার পরবর্তী নিচের দিকে রয়েছে সত্য মিথ্যা লেখো, অর্থাৎ কোশ্চেন দেওয়া রয়েছে, সেটি উক্তিটি সত্য কিংবা মিথ্যা তোমাদেরকে লিখতে হবে এবং সত্য মিথ্যার উত্তর ঠিক তার পরবর্তী পেজে এই উত্তরমালার মধ্যে দেওয়া রয়েছে। এবং শুরু হয়েছে এসএকিউ কোশ্চেন। তো এসএকিউ কোশ্চেনের ক্ষেত্রে তোমরা দেখবে তেমন ভিএকিউ কোশ্চেনগুলোর ক্ষেত্রে গুরুত্বের নিরিখে প্রশ্নগুলিকে বইয়ে স্থান দেওয়া হয়েছিল, তেমনটাই এসএকিউ এর ক্ষেত্রেও দেওয়া রয়েছে। তবে অনেকের একটা সমস্যা যে স্যার প্রত্যেকটা পেজে, আর তোমরা দেখতে পাচ্ছ সম্রাট এক্সক্লুসিভ সাজেশন আর মৌলিক লাইব্রেরি বলে কিছু শ্যাডো দেওয়া রয়েছে। এই শ্যাডোগুলোর কারণে কিন্তু অনেক ছাত্রছাত্রী বইয়ে বিভিন্ন জিনিস পড়তে বা বুঝতে সমস্যা হচ্ছে। তাছাড়াও যেগুলো বিশেষ করে সায়েন্সের বিষয় সেগুলি বিভিন্ন জিনিস বুঝতে না পারলে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে ছাত্রছাত্রীরা। তবে এটা দেওয়ার মূল কারণ যাতে কোনো অসাধু ব্যবসায়ী বা কোনো ব্যক্তিরা খুব সহজে বইটির পিডিএফ তৈরি করতে না পারেন, বইটিকে জাল করতে না পারে, সেই উদ্দেশ্যে এটি করা। সর্বোপরি প্রত্যেকটা দিক থেকে কিন্তু বইটি বেস্ট। এইভাবে শুধু প্রথম অধ্যায় নয়, দ্বিতীয় অধ্যায়েরও ঠিক একই রকমভাবে আলোচিত হয়েছে বইটির মধ্যে। আর দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে যে লং কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের কাছে একটু দেখানোর চেষ্টা করব, যেগুলোর প্রশ্ন মান রয়েছে দু নম্বরের। তো প্রশ্ন মান দু নম্বরের ক্ষেত্রে তোমরা দেখবে একটা কোশ্চেন দেওয়া রয়েছে যে এসটিপিতে নির্দেশ ভরের কোনো গ্যাসের আয়তন বাহান্ন এম থ্রি হলে পরবর্তীতে উষ্ণতা একশো সিএম এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে। এই ম্যাথটির সম্পূর্ণ উত্তর কিন্তু করে দেওয়া রয়েছে। তো ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে অনেক জিনিস তোমাদের ম্যাথ টাইপ আসে, অনেক ছাত্রছাত্রীরা সেক্ষেত্রে দুর্বল, অনেকেই করতে পারে না। তবে এই বইটি এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যা ছাত্রছাত্রীদের কাছে সত্যিই গ্রহণযোগ্য হবে। ভালো খারাপ এবং প্রত্যেক শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু বইটি বেস্ট। তাই যারা সংগ্রহ করতে চাইছো তাড়াতাড়ি সংগ্রহ করে নাও, বইটি অনেক আগেই প্রকাশিত হয়ে গেছে, মার্কেটে প্রত্যেকটা জায়গায় অ্যাভেলেবেল। অনেকেই প্রশ্ন, স্যার আমি এই জেলাতে থাকি, অনেক দূরের জেলাতে থাকি কলকাতা থেকে, তাহলে কি আমি পাবো? অতি অবশ্যই তুমি তোমার জেলার যে কোনো বড় বইয়ের দোকানে যোগাযোগ করো, পেয়ে যাবে। শুধু এই অধ্যায়টি নয়, পরবর্তী অধ্যায়ের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে আলোচিত। শুধু এমসিকিউ, এসিকিউ এবং এমসিকিউ যত রকমভাবে কোশ্চেন প্যাটার্ন হতে পারে সেই প্যাটার্নগুলিকেই তুলে ধরা হয়েছে।
সর্বোপরি লং কোশ্চেনের ক্ষেত্রে যে জিনিসটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হয়েছে বইটির মধ্যে, সেটি হলো লং কোশ্চেনে যে সমস্ত ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলোর একদম নির্ভুল সমাধান রয়েছে বইটির মধ্যে। আর বইটির এমসিকিউ এসিকিউ পোর্শন মিলিয়ে হয়তো অনেক কোশ্চেন রয়েছে, ছাত্রছাত্রীদের মনে হতে পারে যেহেতু সাজেশন বই এত কোশ্চেন কেন? আমার মনে হয় সায়েন্স সাবজেক্টটাকে সাজেশন পড়ে না পড়াই ভালো, একেবারে থরলি পড়াটাই বেস্ট, কারণ কোন সময় কোন কোশ্চেন আসবে তা কোনোভাবেই বলা যায় না। তাই বিজ্ঞান সাবজেক্টের ক্ষেত্রে একটু বই মোটা হবে স্বাভাবিক এটাই। অন্যান্য বাজার চলতি মার্কেটের বইগুলির থেকে কিন্তু সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি কেন বেস্ট, কী কারণের জন্য বেস্ট, এ বিষয়ে তো অনেক ভিডিও তোমরা দেখেছো আমার চ্যানেল হোক বা স্যারের চ্যানেলে। এছাড়াও মাধ্যমিক দু হাজার চব্বিশে কত পার্সেন্ট কমন এসেছিলো বইগুলি থেকে সে বিষয় নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও রেডি করছি, তাড়াতাড়ি তৈরি হয়ে গেলে আমি কথা দিলাম সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সামনে শেয়ার করে দেবো। সর্বোপরি বইটির মধ্যে প্রত্যেকটা অধ্যায় কিন্তু এমনভাবেই আলোচিত হয়েছে, আশা রাখা যায় ছাত্রছাত্রীদের কাছেও বইটি গ্রহণযোগ্য হবে। কোনো সমস্যা যদি থেকে থাকে, অর্থাৎ এই বই সম্পর্কিত যদি কোনো অভিযোগ তোমার থেকে থাকে, তো অতি অবশ্যই তোমরা দু হাজার চব্বিশের বাংলার যে সাজেশন বই রয়েছে সেই বাংলা সাজেশন বই এখানে দেখবে একটা হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে কোম্পানির তরফ থেকে, এখানে যে আমাদের বই নিয়ে কোনো পরামর্শ বা মতামত থাকলে নির্ধারিত নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। তোমরা এখানে দেখাতে পাচ্ছ স্ক্রিনে দিয়ে দিয়েছি যে আমাদের বই নিয়ে কোনো পরামর্শ বা মতামত থাকলে নির্ধারিত নম্বরে হোয়াটসঅ্যাপ করো। তো এই বই সম্পর্কিত যে কোনো বই, সেটা বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, যে যে কোনো ক্লাসে যে কোনো বই সম্পর্কিত, অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি কেমন আর কোন কোন জিনিস অ্যাড করলে ভালো হতো, এই বিষয় সম্পর্কিত যাবতীয় যার যা মতামত রয়েছে বা যারা প্রাইভেট টিউটর রয়েছেন আপনাদের যা পরামর্শ রয়েছে অতি অবশ্যই ওই নম্বরে জানাতে পারেন, উপকৃত হবে কোম্পানি এবং কোম্পানি আপনাদের পরামর্শ মাথায় নিয়ে পরবর্তীতে সেই সমস্যার সম্মুখীন আর হবে না, সমস্যার সমাধান করবার চেষ্টা করবেন। তারপরে বইটির লাস্টে রয়েছে বিধি দ্বারা সতর্কীকরণ, অর্থাৎ কোনো ব্যক্তি চাইলে এই বইটির পিডিএফ শেয়ার করতে পারবে না, কোনো কেউ চাইলে এই বইটির ফটো কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন YouTube, Facebook, WhatsApp, Twitter, Instagram থেকে শুরু করে যে কোনো জায়গায় কোনোভাবে আপলোড করতে পারবে না, তা আইনত অপরাধ। পরবর্তীকালে সেই ব্যক্তির বিরুদ্ধে কোম্পানির তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে। এবং মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য মক টেস্ট পেপার মার্কেটে অ্যাভেলেবেল, সংগ্রহ করতে পারো প্র্যাকটিস সেট হিসাবে। আর যারা ভৌতবিজ্ঞান বইটি রিভিউ চাইছিলে ভিডিওটি কেমন হলো অতি অবশ্যই জানিও, আর নেক্সট ভিডিও কোন টপিকে চাইছো তা অবশ্যই কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না।